হ্যালো বন্ধুরা, আমি সুস্মিতা চলে এসেছি তোমাদের কাছে আবার একটা নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আমরা এখন এসেছি হাওড়া জেলার দাসনগর এলাকায় সরস্বতী পুজোর ঠাকুর, সরস্বতী ঠাকুর দেখতে। তো এখানে হচ্ছে সরস্বতী ঠাকুরও হয়, মানে এখানে মোট চারটে প্যান্ডেল হয়, প্লাস এখানে প্রচুর বড় করে একটা মেলা বসা হয়। তো আমরা এখানে প্রত্যেক বছরই আসি, তো আজও চলে এসেছি। আজ হলো শনিবার। তো চলো আমার সঙ্গে তোমাদেরও দেখাবো। তো ফার্স্ট দেখো, ফার্স্ট এখানে দেখতে পাচ্ছি বাবা ভোলানাথের একটা প্যান্ডেল করেছে। তো সেখানে দেখো মানে মিউজিকের সঙ্গে লাইটগুলো, মানে মিউজিকের সঙ্গে লাইটগুলো এ করা হচ্ছে। তো ভীষণ ভীষণ সুন্দর এই জিনিসটা করেছিল। তো আমি এটা প্রায় মানে আধা ঘন্টার উপরে আমরা দেখেছি। তো চলো বেশি দেরি করব না, আমরা এখন একটা মণ্ডপ দেখার জন্য আমরা এখন একটা লাইন দিয়ে দিয়েছি। তো প্রচুর প্রচুর ভিড় হয়েছিল, মানে বুঝতেই পারছো এখানে এটা 15 দিন নাগাদ থাকে। তো প্রচুর প্রচুর দূর দূরান্ত থেকে এখানে লোকেরা আসে দেখতে। তো আমরাও চলে এসেছি। তো আমরা এখন দাঁড়িয়ে আছি ঠাকুর দেখার জন্য। তো দেখো প্রচুর ভিড় হয়েছে। আর এটা শুধু একটা মানে সরু রাস্তার উপরে করা হয়। তো দু পাশারই এখানে মেলা বসে, প্লাস এখানে অনেক বড় বড় মাঠ রয়েছে, সেই মাঠেতেও মেলা বসে, মানে ভীষণই ভালো লাগে। তো চলো আমরা এখন লাইন দিয়ে চলে এসেছি ফার্স্ট মণ্ডপ দেখার জন্য। তো ফার্স্ট মণ্ডপটা করেছে সাঁওতালি, মানে জীবন্ত মডেল করেছে। তো দেখো প্যান্ডেলটা পুরো একটা নারকেলের মালা দিয়ে তৈরি করা হয়েছে, বিভিন্ন কাঠের জিনিস দিয়ে। তো এই যে দেখো সব এখানে জীবন্ত মডেল করা হয়েছে। তো প্যান্ডেলটা মোটামুটি ভালোই লাগলো। তো মডেলগুলো মানে সরস্বতী পুজোর দিন থেকে করে করে হাঁপিয়ে গেছে। তো কিছু মডেল দেখলাম আমরা বাইরেও ঘুরছে। তো এখানে কিছু মডেল রয়েছে। তো দেখো বন্ধুরা তোমাদের মণ্ডপটা কেমন লাগে। এখানে এই মডেলটা তো আবার হাঁপিয়ে গিয়ে একদম হেলাম দিয়ে দিয়েছে। আর এদিকে দেখো কি করা হচ্ছে, এখানে হচ্ছে মাছ পুড়িয়ে খাওয়া হচ্ছে। মানে সাঁওতালেরা মাছ মাংস এসব পুড়িয়ে খায় না, তো এখানে দেখো এইটা মাছ তৈরি করা হয়েছে প্যাঁকাটি দিয়ে সব মডেল, মানে প্যাঁকাটির ওপরে পুরো প্যান্ডেলটাই মোটামুটি প্যাঁকাটি আর হচ্ছে নারকোল মালা দিয়ে করা হয়েছে। তো এই মাছটা দেখো প্যাঁকাটি দিয়েই করা হয়েছে। তো এই প্যান্ডেলের ঠাকুরটা কিন্তু খুব খুব সুন্দর করেছিল। তো চলো তোমাদের ঠাকুরটাকে দেখাই। ভীষণ সুন্দর ঠাকুরটা করেছে, এত সুন্দর যে এখানে তো সাঁওতালি নাচ হচ্ছিলো, তো এরাও হাঁপিয়ে গেছে, অলরেডি ক্লান্ত হয়ে গেছে। তো এখন প্রায় বাজে রাত 9টা নাগাদ বাজে। তো আমাদের আসতে একটু দেরি হয়ে গেছে, কারণ তোমাদের দাদাভাই কাজ থেকে আসতেও 8:30 9টা বেজে। তো ঠাকুরটা দেখো খুব সুন্দর করেছে। তো চলো বেরিয়ে আমরা আর একটা প্যান্ডেল দেখার জন্য লাইন দিয়ে দিয়েছি। তো এই লাইনটা দিতে তো এত বিরক্ত লেগেছে, মানে প্রায় আধা, মানে কি বলবো তোমাদের, 0.75 ঘন্টার উপরে আমরা এই লাইনটা দিয়েছি। মানে ভীষণ ভীষণ বিরক্ত লাগছিল, তোমাদের কি বলবো। মানে ঠাকুর দেখতে ইচ্ছা করে, কিন্তু এই এতক্ষণ লাইন দিয়ে আমার একদমই ভালো লাগে না। কিন্তু কিছু করার নেই, ঠাকুর দেখতে গেলে প্যান্ডেল দেখতে গেলে লাইন দিতেই হবে। তো আমি তো ভাবলাম আমরা প্যান্ডেলের ভেতরে প্রবেশ করে গেছি। ও মা, ভেতরে ঢুকে দেখি এইখানটাও প্যান্ডেল নয়, আমাদের আর একটু এগিয়ে যেতে হবে। তো চলো এগিয়ে গিয়ে দেখা যাক কী প্যান্ডেল করেছে।
আর ভালো লাগছে না, একদম বিরক্ত বিরক্ত ব্যাপার হয়ে গেছে। মানে কখন ধরে লাইন দিচ্ছি, একটা প্যান্ডেল দেখতে যদি এখানেই 1.5-2 ঘন্টা লেগে যায়। তো চলো আমরা এসে গেছি ফাইনালি প্যান্ডেলের কাছাকাছি এসে গেছি, এখনও পর্যন্ত পৌঁছতে পারিনি। এটা জাস্ট ওপর থেকে তোমাদের দেখালাম। তো চলো দেখা যাক কখন পৌঁছোই। ফাইনালি আমরা ঢুকে পড়েছি মণ্ডপের ভেতরে। এইটা হচ্ছে রাম মন্দিরের একটি আদলে গঠন করা হয়েছে মণ্ডপটি। মোটামুটি খুব একটা ভালো না লাগলেও মোটামুটি ভালোই লাগছে। শুধুমাত্র লাইটিংটার জন্য মণ্ডপটা বেশ ভালো লাগছে। পুরো লাল একদম, মানে রাম মন্দির যেমন সেজে উঠেছিল পুরো সেই রকমই দেখতে লাগছে। তো এখানে সরস্বতী ঠাকুরটাও ঠিক রাম মন্দিরের আদলেই করা হয়েছে। তো তোমাদের চলো আমি দেবী সরস্বতী ঠাকুরটাকে দেখাই। চারিদিকে শুধু লাল লাল আর লাল। তো আমরা আবার বাইরে বেরিয়েছি, তো আমাদের মণ্ডপে দেখলাম ভেতরটায় ভীষণ ভিড় ছিল। তো আমরা চলে এসেছি আবার ওই শিব ঠাকুরের মণ্ডপে। তো চলো শিব ঠাকুরের ওপরে ওঠা যাক। তখন মানে জাস্ট পাশ দিয়ে গেছি, ভেতরটা আমাদের আর প্রবেশ করা হয়নি। তো এখন আমরা ভেতরটা প্রবেশ করব। তো এটা জাস্ট ওই শিব ঠাকুরের মডেলটা বাইরে থেকে করা হয়েছিল, ভেতর দিকে দেবীটা এত বড় করেছিল তোমাদের কি বলবো, মানে ফার্স্ট আমরা দেখা এরকম বড় সরস্বতী ঠাকুর। যেহেতু দেখো কি সুন্দর, মানে জাস্ট মানে অসাধারণ, কিছু বলার মতো নয়। দারুণ লাগছিল, বিশ্বাস করো সামনে থেকে দেখতে এত সুন্দর লাগছিল যে তোমাদের কি বলবো। তো চলো ফাইনালি এটা হলো 3 নম্বর, হ্যাঁ 3 নম্বর প্যান্ডেল। ফাইনালি আমরা এখানে চলে এসেছি। এইটা হচ্ছে একটা বড় মাঠের ওপরে করা হয়। তো মাঠের ওপরে বিশাল বড় একটা মেলা বসানো হয়েছে। তো এইটা দেখেই আমরা বাড়ির দিকে রওনা দিয়েছি, সেরকমভাবে কিছু খাওয়া হয়নি, তো শুধুমাত্র ফুচকা খেয়ে আমরা ঘরে চলে এসেছি। চলো বন্ধুরা, টাটা, বাই।